আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ হয়েছে এবং সে উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আমরা সেই ভাষণ নিয়ে আলোচনা করব, প্রত্যাশা এবং প্রাপ্তি, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে কথা বলবো। আমরা ভবিষ্যতে আরো কি আশা করতে পারি সেসব নিয়েই কথা হবে। সঙ্গে আছি আমি খান নাজম ই এলাহি এবং রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Azam, thank you, thank you so much.
Akram, আপনি জানেন, দেখেছেন অন্তর্বর্তী সরকার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণ নিয়ে আজকে আমরা আলোকপাত করতে চাই।
জি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আটই আগস্ট ক্ষমতা গ্রহণ করেন শপথের মাধ্যমে। এরপরে আসলে একশো দিন পার হয়েছে। তিনি একশো দিনের তার যে কর্মযোগ্য ছিল সেটা নিয়ে কথা বলেছেন। তো আলটিমেটলি আমি সন্ধ্যা থেকেই আসলে টেলিভিশনের সামনে ছিলাম যে নতুন কিছু হয়তো শুনবো, যেটা আসলে গণমাধ্যমে কখনো আসেনি বা যে বিষয়টা আসলে কখনো আমরা জানি না সেই বিষয়টা হয়তো শুনবো। কিন্তু আলটিমেটলি আমি প্রফেসর ইউনূসের বক্তব্য শুনে আসলে খুব একটা হ্যাপি হতে পারিনি। কারণ হচ্ছে কি যে নতুন কিছু আসলে পাইনি। যেহেতু পেশাগতভাবেই সাংবাদিক, আমি সারাদিন সংবাদের পেছনেই থাকি, সংবাদ নিয়েই থাকি। আর বিশেষ করে রাজনৈতিক নিউজগুলোর প্রতি আমার প্রবল আগ্রহ ছোটবেলা থেকেই। দেশীয় এবং আন্তর্জাতিক সমস্ত ব্যাপারে আমি খোঁজখবর রাখার চেষ্টা করি যতটুকু পারি। হয়তো বলার সময় অনেকটা বলতে পারি না, কিন্তু খোঁজখবর রাখার চেষ্টা করি। আমি সেই সন্ধ্যা থেকেই আসলে বসা ছিলাম। তো উনি শুরু করলেন, আমি অপেক্ষা করছি বারবার যে কখন বলবেন নতুন কিছু, সেটা আসলে পাইনি আমি। যার কারণে আমি খুব একটা আসলে সন্তুষ্ট না যে নতুন কোনো মেসেজ আসলে পাইনি, যে প্রধান উপদেষ্টা কথা বলবেন সেখানে নতুনত্ব কিছু থাকবে না, এটা আসলে আমি পাইনি বা আমার জায়গা থেকে পাওয়া হয়নি।
আকরাম, একটি বিষয়, আপনি নতুন কিছু বলতে কি নির্বাচনের রোডম্যাপকে বোঝাচ্ছেন, এরকম কোনো কিছু?
নির্বাচনের রোডম্যাপও হতে পারত, আবার ধরেন ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে বা নির্বাচিত হবে এটা নিয়ে আওয়ামী লীগের যে ঘোষণা ছিল, আওয়ামী লীগের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক এখন কোন পর্যায়ে যাবে, বা আমেরিকার নির্বাচনের কোনো টপিক ডক্টর মোহাম্মদ ইউনুস তার আলোচনায় আনেননি, যেটা আসলে আমি প্রত্যাশা করেছিলাম। I think যে হয়তো অনেকেই প্রত্যাশা করেছিলেন যে এই ব্যাপারে একটু কথা হবে, অন্তত বলবে যে না আপনারা আসলে এরকম গুজবে কান দিবেন না, বা এই ব্যাপারটাতে ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো কথা বলেননি, এখানে একটা রহস্য রয়ে গেছে। আমার কাছে এইটা একটা রহস্যের ব্যাপার।
আরেকটি বিষয় যে দেখেন যে গণভবনকে জুলাই বিপ্লবের স্মৃতি জাদুঘর তিনি করতে চেয়েছেন, হয়তো এই বিষয়ে প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
হুম
আরেকটি বিষয় যে সংস্কার নিয়ে তিনি কথা বলেছেন যে দশটি কমিশন গঠন করা হয়েছে, নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি হলে তবেই নির্বাচন, কি বলবেন?
হুম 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 এটা তো উনি শুরু থেকে একই কথা বলে আসছেন যে আমরা আসলে কতদিন সময় লাগবে। উনি খুব কৌশল করে কথা বলেন প্রফেসর ইউনুস, এবং ওনাকে যারা আসলে তালিকাটা তৈরি করে দেন কথা বলার জন্য, তারাও আসলে বেশ বুদ্ধিমত্তার সঙ্গে কাজটা করে থাকেন, যেহেতু এটা লিখিত স্ক্রিপ্ট থাকে একটা। প্রফেসর ইউনূসের বক্তব্যের মধ্যে ছিল যে রাজনৈতিক দলগুলোর উপরে উনি অনেকটা দায়িত্ব আসলে ছেড়ে দিয়েছেন। বারবার উনি রিপিট করেছেন একাধিকবার এই কথাটা যে এই দেশের রাজনৈতিক দলগুলো যতক্ষণ পর্যন্ত যখনই একটা রাজনৈতিক পরিবেশ আমাদেরকে উপহার দিতে পারবে তখনই আসলে আমরা নির্বাচনে যাব। তিনি বলেছেন, ডিপ্লোম্যাটিক ওয়েতে অনেক কথা বলেছেন, তিনি বলার চেষ্টা করেছেন যে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে, এই ট্রেন শেষ প্ল্যাটফর্মে গিয়ে থামবে, এখন আসলে রেল লাইনটাকে মেরামত করতে হবে। তো সেই রেল লাইনটা তো একা তিনি করতে পারবেন না, তার পক্ষে সম্ভব না, এই দেশের ছাত্র জনতা তার সঙ্গ দিতে হবে, এদেশের রাজনৈতিক দলগুলোর বড় একটা ভূমিকা রয়েছে এখানে। এখন দেখেন বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত, তারা শুরু থেকেই বলে আসছে, জামাতও প্রস্তুত, তারা বলে আসছে। এরপরে আরো যে ছোট রাজনৈতিক দলগুলো, নতুন নতুন দলগুলো, তারাও কিন্তু বলছে যে রাজনীতিতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার খুব দরকার, নির্বাচন দেন। তো নির্বাচনের পরিবেশ বলতে উনি আসলে কি ধরনের পরিবেশ চাচ্ছেন এটা আসলে উনি ভালো জানেন। এখানে কিছু ব্যাপার আছে, দেখেন সংস্কারের কথা বলা হচ্ছে এখানে, যেমন অনেকগুলো সংস্কার কমিশন কিন্তু গঠন করা হয়েছে, তারা কাজ করছেন। এখনো পর্যন্ত আমরা ফলপ্রসূ কিছু দেখিনি। একটা দেখেছি যে গুম কমিশন যেটা গঠন করা হয়েছে, সেই গুম কমিশন একটা কার্যাবলী শুরু করেছে, গুলশানে তাদের একটা অফিস নেওয়া হয়েছে, সেখানে অনেকগুলো আবেদন, প্রায় ষোলোশো গুমের অভিযোগ জমা পড়েছে, সেখানে তারা ইন্টারভিউ নেওয়ার কার্যক্রম শুরু করেছেন এবং ইন্টারভিউ নিচ্ছেন তারা, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন আলামত দেখার জন্য, ঠিক আছে, চোখে পড়ছে। সংবিধান সংস্কার কমিশন নয় সদস্যের সেটা গঠন করা হয়েছে, তারা কাজ শুরু করেছে। তারা গত সপ্তাহেই সংসদে একটা প্রথম মিটিং করেছেন, প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন। এবং গতকাল অর্থাৎ সতেরোই যে নভেম্বর, সেখানে তারা শ্রমিক, বুদ্ধিজীবী এবং সংস্কৃতি কর্মীদের সঙ্গে একটা মিটিং করেছে, কি ধরনের তারা আসলে সংবিধানটাকে করতে চায়, সেটা কি পুনর্লিখন হবে নাকি সংযোজন হবে নাকি বিয়োজন হবে, এই নানান বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এবং তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিজেরা কথা বলবেন না, কিন্তু রাজনৈতিক দলগুলো চাইলে মতামত দিতে পারবে, এরকম নানান বিষয় হচ্ছে। সংস্কার হবে। প্রফেসর ইউনূসের বক্তব্য হচ্ছে যে নির্বাচনে যাব, যাওয়ার আগে কিছু কাজ করে দিয়ে যেতে চাই। তিনি একটা জায়গা বলেছেন, এই জায়গাটা ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে যৌক্তিক যে গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার অনেকগুলো অনেকগুলো কি বলতে গেলে সবগুলোই সরকারি যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে আসলে আহ ধ্বংস করেই দিয়ে গেছে বলতে গেলে বলতে হয়।
মানে যেটা দলীয়করণ সেটা ধ্বংস।
দেখুন, সরাসরি আমি এটা বলতে রাজি না যে জুলাই বিপ্লবের যে প্রত্যাশা সেটা ব্যর্থ হতে যাচ্ছে। জুলাই বিপ্লবের প্রথম প্রত্যাশা কে ছিল? শেখ হাসিনার পতন ছিল, তাহলে সেটা তো পূরণ হয়েছে, শেখ হাসিনা তো পতন হয়েছে, আওয়ামী লীগ তো দেশ ছাড়া হয়েছে।
এখনো কি স্বৈরাচার মাথাচাড়া দিচ্ছে?
বিষয়টা আসলে স্বৈরাচার মাথা ছাড়া দিচ্ছে বিষয়টা এরকম না। আওয়ামী লীগ তো বড় একটা রাজনৈতিক দল, এদের আহ এক তৃতীয়াংশ মানুষ তো বাংলাদেশে বলতে গেলে আওয়ামী লীগের কোনো না কোনো ভাবে সরাসরি হোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবেই আসলে এর সঙ্গে সম্পৃক্ত। এবং ষোলো বছর যেহেতু একটা দল ক্ষমতায় ছিল, আসলে যারা আওয়ামী লীগ করতো না তারাও তো আওয়ামী লীগ আসলে করে বা স্বীকার করেছে বা বাধ্য হয়ে আওয়ামী লীগটা করেছে। আপনি জানেন যে অনেক জায়গায় আমরা দেখেছি কমিটি বাণিজ্য যখন হয়েছে সেখানে জামাত, বিএনপি থেকে শুরু করে নানান হাইব্রিড এসে আওয়ামী লীগে যুক্ত হয়েছে।
একটি বিষয় নিয়ে বলি যে স্বৈরাচার থাকতেও আমরা যে বিষয়টি দেখেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল নিত্য প্রয়োজনীয় পণ্য, তো এখনো তাই দেখছি। এর পরিবর্তন কেন হচ্ছে না, বা যারা উপদেষ্টা পরিষদে রয়েছে তারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
এটা আমার কাছে যেটা মনে হয় যে দেখেন, একটা দেশের একটা সিস্টেম যখন নষ্ট হয়ে যায় তখন সেই সিস্টেমটাকে আসলে ঢেলে সাজাতে বা সিস্টেমটা ভাঙতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু এখানে আমাদের যারা উপদেষ্টা পরিষদে যারা সম্মানিত উপদেষ্টারা আছেন তাদের আন্তরিকতার ঘাটতি আছে কিনা আমি জানি না, কিন্তু তাদের অভিজ্ঞতার ঘাটতি আমি দেখতে পাচ্ছি বা অনেকেই দেখতে পাচ্ছেন। আপনি দেখেন যে কোথাও আসলে শৃঙ্খলা কিন্তু নাই, আইন শৃঙ্খলার অবনতি তো আসলে দৃশ্যমান, আপনি জানেন। তাও আপনার সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়ার কারণে কিছু কিছু জায়গায় আসলে উন্নতি হয়েছে, আরও তাদেরকে সময় আরও বাড়িয়ে দেওয়া হয়েছে দুই মাস শেষ হওয়ার পরে তাদের প্রয়োজনীয়তা অনুভব করেছে। এবং সত্যি আমরা খালি চোখে তাই দেখি যে আসলে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি, কিন্তু দেশে অনেকগুলো থানা এখনো কিন্তু রান করেনি। এবং আপনি দেখবেন যে এই যে দ্রব্যমূল্য, এটা যে একটা বড় সিন্ডিকেট মাফিয়াদের হাতে চলে গিয়েছে, সেই মাফিয়া সিন্ডিকেটটা এখনো সরকার, এই সরকার এখনো ভাঙতে পারছে না।
এই কারণেই হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা লাগাম আসলে টানতে পারছে না।
আকরাম, আপনি পুলিশ প্রশাসনের কথা বললেন। আসলে বিগত সরকার জনগণকে এবং পুলিশকে যেভাবে মুখোমুখি দাঁড় করিয়েছে, পুলিশের সেই কনফিডেন্স নেই, জনগণকে সেবা দিতে তারা ভয়ও পাচ্ছে কোথাও কোথাও। তো সেক্ষেত্রে কিন্তু বিগত সরকারকে এই দায়ভার নিতে হবে। ইউনুস সরকার হয়তো দ্রুত এটাকে সমাধান করার চেষ্টা করবেন।
দেখেন, আওয়ামী লীগ সরকার তো ভুল করেছেই, পদে পদে তাদের ভুল ছিল, এটা তো স্বীকার করতেই হবে এবং এইটার ফল তারা ভোগ করছে। এখন বক্তব্যটা হচ্ছে কি, এখন দেখেন ইউনূসের সরকার দায়িত্ব নিয়েছে তিন মাস, এখন সবকিছু যদি আপনি পুলিশের যে দায়িত্ব জ্ঞানহীনতা, পুলিশের যে দুর্নীতি, এইগুলোর জন্য আপনি শুধু দায়ভারে যদি চাপাতে থাকেন তাহলে না আসলে কাঙ্ক্ষিত ফলাফল, ওই আপনি যেটা বললেন যে জুলাই বিপ্লবের যে প্রত্যাশা সেটা আসলে ম্লান হয়ে আসবে। এটা আসলে অনেকটা সময়, একশো দিন অনেক সময়। আপনার কিছু রদবদল হয়েছে, কিছু পদোন্নতি হয়েছে, কিছু বদলি হয়েছে, কিছু চাকরির থেকে অবসর দেওয়া হচ্ছে, আবার কিছু চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হচ্ছে। আসলে আশানুরূপ না আমরা কোনো ফলাফল দেখতে পাচ্ছি না।
আকরাম, একটি বিষয় যে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, আসলে তাদের বিচারিক প্রক্রিয়া
হুম হুম
কিভাবে শুরু হচ্ছে বা কতটুকু এগিয়েছে?
আসলে বিষয়টা এরকম না, আমি আপনাকে বলি যে জুলাই বিপ্লব যে সংঘটিত হয়েছে সেই সংঘটিত হওয়ার চলাকালীন সময়টাতে আসলে যে শেখ হাসিনা সরকার যে গণহত্যা চালিয়েছে সেইটার বিচারের জন্য আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে এবং সেই ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। প্রফেসর ইউনূসের বক্তব্যে কিন্তু এই প্রসঙ্গটা ছিল এবং আজকে অর্থাৎ আঠারোই যে নভেম্বর, আজকে থেকে এটার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। আজকে কিন্তু ডক্টর আব্দুর রাজ্জাক, আওয়ামী লীগের যে সাবেক কৃষিমন্ত্রী, উনি ছাড়া বাকি সবাইকে কিন্তু আদালতে হাজির করা হয়েছে। এই ট্রাইব্যুনাল কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে, কার্যক্রম আজকের থেকে চালু, মানে কার্যক্রম শুরু হয়ে গেছে। তো সেখানে আসলে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এদের বিচার হবে, বিচারের আওতায় আনা হবে। তো সেটা এখানে প্রফেসর ইউনুস একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায়, তাকে বিচারের আওতায় আনতে গিয়ে তখন ভারতের কাছে তিনি আসলে শেখ হাসিনাকে ফেরত চাইবেন, বা শেখ হাসিনা যখন আদালতে অপরাধী সাব্যস্ত হবেন, দোষী সাব্যস্ত হবেন, তখনই আসলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা ব্যাপার প্রফেসর ইউনুস তার বক্তব্যে কিন্তু বলেছেন।
আরেকটি বিষয় যে বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়েছে বিভিন্ন দেশে, এই টাকা ফিরিয়ে আনার জন্য কূটনৈতিক পর্যায়ে কিন্তু কথা চলছে, এই বিষয়ে তিনি বক্তব্য দিয়েছেন।
আচ্ছা, বিদেশে আসলে যে অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে গত ষোলো বছরে, এটা তো হিউজ একটা অ্যামাউন্ট। সেটাকে যদি আসলে ফিরিয়ে আনা যায় এবং প্রফেসর ইউনূসের সরকার যদি এটাকে ফিরিয়ে আনতে পারে, তাহলে এইটার জন্য আসলে এই দেশের মানুষ খুশি হবে, দেশের উন্নয়নে কাজে লাগবে এবং ভবিষ্যতে উদাহরণ তৈরি হবে যে আসলে। এবং আমি সবার আগে আমি যেটা প্রফেসর ইউনূসের কাছে আমার যেটা প্রত্যাশা এই সরকারের কাছে, সেটা হচ্ছে যে তালিকাটা প্রকাশ করা হোক, উন্মুক্ত করা হোক একটা তালিকা যে এরা এই গত ষোলো বছরে অমুক থেকে শুরু করে অমুক অমুক এরা বিদেশে অর্থ পাচার করেছে এবং কি পরিমাণ করেছে সেটাকে একটা তালিকা আসলে বিভিন্ন জায়গায় মন্দিরে, মসজিদে, রাস্তাঘাটে বিলবোর্ড করে তৈরি করে দেওয়া হোক, দেশের মানুষ দেখুক। আমি এইগুলো চাই। আমি চাই কিছু র্যাপিড অ্যাকশন। র্যাপিড অ্যাকশন নেওয়ার ক্ষমতা এই সরকারের হাতে আছে। আমি ভাই জনস্বার্থে আমি চাই যে হোক, সে যদি আমারও আপনজন কেউ হয়, আমি চাই তার তালিকা এরকম প্রকাশ্যে ঝুলিয়ে দেওয়া হোক যে সে অর্থ পাচারকারী, তার বাড়ির সামনে বড় করে লাগিয়ে লাগিয়ে দেওয়া হোক সাইনবোর্ড যে এটা অর্থ পাচারকারীর বাড়ি, বা তার আত্মীয় স্বজনের বাড়িতে লাগিয়ে দেওয়া হোক যেটা অর্থ পাচারকারীর একটা বাড়ির আত্মীয়, এটা এটা করা হোক।
আমার মনে হচ্ছে যে আপনি এভাবে বলছেন, তারা যেভাবে তাদের উন্নয়নকে, তাদের সময় যে উন্নয়ন হয়েছে সেটা হোক তথাকথিত, সেই উন্নয়নকে প্রচার করতে তারা কিন্তু শত শত কোটি টাকা ব্যয় করেছেন।
হুম
এখন এই যে তাদের অপকর্ম, উন্নয়নের নামে যে অপকর্ম, সেই অপকর্ম জনগণকে জানানো উচিত।
এটার জন্য কিন্তু আমি আমি আপনাকে বলি যে এদেশের জনগণ কিন্তু অনেক ইমোশনাল এবং অনেক ভালো। এদেশে বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ দুনিয়ার আর কোথাও নাই, বুঝছেন? এটা আমি আপনাকে বলি যে যদি একটা সরকার তালিকা করে যে আমি এতগুলো সরকারি আমলা, এতগুলো রাজনীতিক, এতগুলো বিজনেসম্যান, এরা চোর, এরা বাটপার, এরা অর্থ পাচারকারী, এদের তালিকা আমার কাছে আছে, এখন ভাই আমার তো অর্থের অভাব, আমি তালিকাটা প্রকাশ করতে পারছি না, এটা আমি গণহারে প্রচার করতে চাই। আমাদের মিডিয়াগুলো সেগুলো ওপেনলি প্রচার করবে এবং এদেশের মানুষ নিজেরা চাঁদা তুলে যেভাবে বন্যার সময় তহবিল দেয়, সেই তহবিল তৈরি করে তারপর এই জন্য পোস্টার বানাবে, বুঝছেন?
হুম হুম
এগুলোর জন্য বিলবোর্ড বানাবে। আপনি দেখেন আহ্বান করে এটা হবে ভাই, এটা এই দেশে সম্ভব, কিন্তু তালিকাটা তো করতে হবে, কিন্তু সেটা তো হচ্ছে না। দৃশ্যমান কিছু হোক, আমি চাই র্যাপিড কিছু হোক। একশো দিনের মধ্যে আমি চুম্বক অংশ কি দেখলাম, আমি চুম্বক কিছু চাই, আমি কাগজে কলমে বক্তব্য চাই না ভাই, আমি অ্যাকশন চাই, আমি দেখতে চাই যে এইটা হয়েছে। আপনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারের সময় মনে আছে বেশ কিছু র্যাপিড অ্যাকশন হয়েছে, এরকম কিছু অ্যাকশন হোক।
ডক্টর ইউনুস বক্তব্য দেওয়ার পরে রাজনৈতিক বিভিন্ন দল কিন্তু বিভিন্নভাবে এটিকে দেখেছেন, তো আপনি কি ব্যাখ্যা করবেন?
আসলে এখানে তো আমার ব্যাখ্যা করার আসলে জায়গা কম। আমি শুধুমাত্র যদি বলি যে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একটা বক্তব্য দিয়েছেন। তো তিনি তার শুরুটাই করেছিলেন যে প্রফেসর ইউনূসের একশো দিনের বক্তব্য নিয়ে অনেক আশাবাদী ছিলাম, কিন্তু আমি আসলে নিরাশ হয়েছি। মির্জা ফখরুল, আমি কোট করছি তাকে, তিনি এভাবেই কথাটা বলেছেন যে তিনি নিরাশ হয়েছেন। তিনি বলেছেন যে আমি চেয়েছিলাম নির্বাচনে একটা রোড ম্যাপ তিনি ক্লিয়ার করবেন, সেটা তিনি করেননি। তিনি আসলে বলেছেন যে দেশে এই দেশটা গণতান্ত্রিক, এই দেশের মানুষ, বিশ্বের মানুষ এ দেশে গণতান্ত্রিক সরকার চায়, কারণ গণতান্ত্রিক সরকার না থাকলে দেশে উন্নয়ন বাধাগ্রস্ত হয়, বিদেশি বিনিয়োগগুলো আসতে চায় না। পাশাপাশি একটা দেশ পরিচালনার ক্ষেত্রে যে অভিজ্ঞতার দরকার, সেই অভিজ্ঞতা এই সরকারের আসলে নাই। রাজনৈতিক দলগুলোর কম বেশি প্রত্যেকেরই এই অভিজ্ঞতাটা কিন্তু আছে। তিনি চাচ্ছেন যে এই দেশে, এবং তিনি এটাও বলেছেন যে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও কিন্তু বারবার বলছেন তার যে নির্বাচনী যে ম্যান্ডেট, তিনি আসলে কি করতে চান, কেমন বাংলাদেশ দেখতে চান, সেই বাংলাদেশের স্বপ্নটা তিনি বারবার কিন্তু বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য হচ্ছে এরকম যে আমি কোনো ক্লিয়ার মেসেজ পাইনি, ক্লিয়ার মেসেজটা পেলে ভালো হতো। তিনি বলেছেন ছাত্রদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ছাত্ররা হচ্ছে যুবক, এদের যৌবন, এদের যৌবনের যে কাঁধ, সেই কাঁধে আমরা আমাদের মেধা রাখতে চাই, আমাদের অভিজ্ঞতা রাখতে চাই, এভাবে আমরা দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু আমাদের একটা নির্বাচন দরকার, নির্বাচনটা হওয়া দরকার। তিনি এটা বলেছেন যে অতীতে আমরা দেখেছি যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার কিন্তু অল্প সময়ের জন্য এসেছিল, এসে কিন্তু প্রায় অনেক সময়, লম্বা সময় তারা থেকে গেছে। এইটার পুনরাবৃত্তি যেন আসলে আমাদের এই বর্তমানে দুই হাজার চব্বিশের বাংলাদেশের জন্য না হয়। এবং মির্জা ফখরুল তার বক্তব্যে কিন্তু এটা বলেছেন বারবার যে আমি তার পুরো বক্তব্য শুনেছি যে প্রফেসর ইউনূসের বক্তব্য নিয়ে আসলে তিনি যতটুকু কথা বলেছেন, তিনি বারবার বলেছেন যে নির্বাচনের একটা ম্যান্ডেট আপনারা দেন, আপনারা একটা নির্বাচনের প্রক্রিয়াতে আসেন, আমরা ক্ষমতায় না আসি, বিএনপি ক্ষমতায় না আসুক অসুবিধা নাই, কিন্তু একটা গণতান্ত্রিক সরকার আসুক, আসলে আপনারা যে সংস্কারটা যেভাবে করবেন, বিএনপির কিন্তু বিএনপির আজ থেকে দুই বছর আগে একত্রিশ দফা বা আমার যদি ভুল না হয় বত্রিশ দফা বা এরকম একটা কাছাকাছি এরকম একটা দফা তারা দিয়েছিল দেশের রাষ্ট্রের সংস্কারের জন্য। সেইখানে বলা ছিল যে এদেশে প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে আরো একটু ব্যালেন্স আনতে হবে, কারণ এককভাবে প্রধানমন্ত্রীর হাতে সমস্ত ক্ষমতা দেওয়া যাবে না, রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা বাড়াতে হবে। এটা মির্জা ফখরুল বলেছেন। এবং পাশাপাশি এটাও বলেছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটাও মির্জা ফখরুল তার সেই যে একত্রিশ দফা বা বত্রিশ দফা, সেখানে কিন্তু এটা ছিল। তিনি বলেছেন যে আমরা তো এই দফাগুলো অনেক আগেই দিয়েছি, কাজে আমাদের এটার উপর স্টাডি আছে, আমরা এটা খুব সহজে করতে পারবো। এবং আপনি জানেন যে গত সপ্তাহে যখন সংবিধান সংস্কার কমিটির যে মিটিং হলো, সেখানেও এই প্রসঙ্গটা এসেছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আরেকটু ব্যালেন্স করতে হবে, ভারসাম্য ঠিক করতে হবে, এককভাবে কারো হাতে সমস্ত ক্ষমতা দেওয়া যাবে না। দ্বিতীয়ত, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই কথাগুলো ওখানেও কিন্তু উঠেছে। কাজে মির্জা ফখরুলের যে বক্তব্য সেটা আসলে খুবই সাবলীল ভাষায় তিনি বলেছেন এবং বাংলাদেশের উন্নয়নের জন্য বা দেশের যে শান্তি শৃঙ্খলাকে আরো একটু রিফর্ম করার জন্য, আরো দ্রুত এটাকে কার্যকর করার জন্য নির্বাচনের দাবি তিনি তুলেছেন যৌক্তিকভাবেই। এখন আমরা চাই যে বাংলাদেশে একটা নির্বাচন হোক, এবং সেটা যতটুকু আসলে সময় নেওয়া প্রয়োজন সেইটুকুর মধ্যেই হোক, কিন্তু একটা গণতান্ত্রিক সরকার যখন একটা দেশে আসলে রান করবে তখন হয় কি যে উন্নয়ন যে প্রক্রিয়াটা সেটাও আসলে ত্বরান্বিত হয় আর কি। আমিও চাই নির্বাচন হোক।
তাহলে আমরা প্রত্যাশা করতেই পারি যে যথাযথ সংস্কার দ্রুত হয়ে দ্রুত একটি নির্বাচন হোক এবং সব দলের অংশগ্রহণে আমরা সুন্দর একটি সরকার গঠন করতে পারি।
হুম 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 জি নিশ্চয়ই, আমি এটাই চাই।
আপনি সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।